দেখতে পাচ্ছেন যে প্রিয় বাইক রাইড করছে, তো এখন স্ট্যান্ড করার চিন্তা ভাবনা করতেছে। বন্ধু একটু স্ট্যান্ড করে দেখাও, তোমার দর্শক বিন্দুদেরকে দেখাও, দেখি পারো না।
আরে তোর সেলফি নোয়ারে ওই যে ওই তো তালি ইয়েস ইয়েস ক্লিক করি নাই দেখে ছবি ওঠার জন্য প্রিয় সেরা রে,
লেডিস ছবি এক্সপ্রেশন।
আর অভিনয়ের জন্য ইমরান সেরা রে।
আসলে আমরা কিন্তু ফটোশুট করি না, ওরাই ফটোশুট নিয়ে ব্যস্ত।
বেশি না, একটা ভালো ছবি যথেষ্ট। এই এখন বলবো আমাদের এইরকম একটা প্লিজ। কি এই যে আমাকে তো দেখা দিচ্ছি। Rain rain go away, rain rain go away.
মানে এত পরিমাণ ছবি তুলছি আমরা বলার বাইরে। এই যে আর একজন, মানে একজনের দেখলে পারে কারো মানে ভালো লাগে না, যে ফোনটা নিয়ে যাইতেছে তারিটা করে দাও। আর মেলা দিন পর আইছে যে বন্ধু মেয়েদের এর জ্বালা জীবনটা শেষ করে ফেলা দিল, মানে অতিষ্ঠ হয়ে গেছে।
আসবো না ভাই, আর আমি জীবনে আসবো না ভিডিওতে।
এই যে রনি, প্রিয় বন্ধু রোমান, আজিজুল, মানে এখানে পাঁচজনের আবদারের মানে শেষ নাই।
ছবি উঠি নেই। ওই যে ছবি উঠা সর্বোচ্চ বেশি করে এই ছাগলটা।
হ্যাঁ এই এটা দাও, এটা দাও।
এই যে, এই যে, আর এই যে খালি একটু পরপরই ডাকে, কয় বন্ধু ছবিটি দাও, বন্ধু ছবিটি দাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম একটি ব্লগে। তো আজকে আমরা বৃষ্টির মধ্যে যাচ্ছি নগরবাড়ি পোর্টে। তো নগরবাড়ি পোর্টে বৃষ্টির মধ্যে কেমন লোক হয়েছে, কেমন কি ঘোরার সৌন্দর্য জায়গা নগরবাড়ি এখন, তো সেটাই আজকে ফুললি ফুল দেখাবো। সেই সাথে আমরা যে যাচ্ছি কাশীনাথপুর বাজার দিয়ে, সেই রাস্তার দৃশ্যগুলো আপনাদের দেখাবো। চলুন ভিডিওটি উপভোগ করতে থাকুন।
মানে কতটা মানে কি কয় ওইটার উৎসাহ থাকলে অন্য কিছু পেলাম না, মানুষ বৃষ্টির মধ্যে বের হয় আসলে সেটি দেখা, হ্যাঁ সেটাই দেখার বিষয়।
আসলে এই বৃষ্টির মধ্যে বের হওয়ার একটাই কারণ হচ্ছে যে কন্টিনিউয়াস যে ভিডিওগুলো আপলোড করতে হয়, ওইটা যদি না করা যায় তাহলে তো বেশ রিচ ডাউন হয়ে যাবে।
হ্যাঁ
এই জন্য আসলে মূলত ভিডিও করার উদ্দেশ্যে বের হওয়া।
হ্যাঁ
তো পিওর চ্যানেলটা সবাই বেশি বেশি করে দেখবেন, ও কিন্তু নিয়মিত ব্লগ দেয়। বৃষ্টির মধ্যে রাস্তা পুরাই একবারে ভেজা, ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, খুব বড় সড়ো, মানে ভালোভাবে বৃষ্টি নামতেছে না, আবার থামতেছে না, একদম করে বৃষ্টি নামতেছে। দেখতেই পাচ্ছেন বাস যাচ্ছে, মানে এক কথায় সবাই অসুবিধার মধ্যে আছে যে বৃষ্টি একবারে ছাড়তেছে না। সকাল থেকেই বৃষ্টির আবহাওয়া খারাপ, দুপুরে একটু ভালো হয়েছিল আবহাওয়া, কিন্তু এখন আবার সেই আগের মধ্যে সকালের মতোই হয়ে গেছে।
দুপুর দুপুর একটু ওয়েদার ভালো হয়েছিল,
বৃষ্টির যে রিয়েল দৃশ্য সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বাইকার সবাই ছাতা নিয়ে বাইক রাইড করতেছে তাদের প্রয়োজনীয় জায়গাতে, গন্তব্যস্থলে যাওয়ার জন্য।
এক ঝাঁক বৃষ্টি মাথায় করে। তো আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, খুবই শীঘ্রই হয়তো লং ট্যুরে যাচ্ছি আর কি আমরা, তো সেটার অপেক্ষায় থাকবেন খুবই দ্রুত। আসলে ওয়েদার খারাপের জন্য আমরা একটু ওই ডেটটা একটু পিছাই দিছি, ওইখান থেকে হয়তো দুইটা তিনটি স্পটে যাবো আর কি। এবার যাবো একটু লং ট্যুরে, গতবার হয়তো গেছিলাম যে দেখছেন হয়তো কক্সবাজার ট্যুরে, তো এবার কক্সবাজার সহ আরো দুইটা তিনটে জায়গা থাকবে, খুবই সুন্দর জায়গা, তো সেটা দেখার অপেক্ষা থাকবেন আপনারা। তো আজকের এই ভিডিওটা উপভোগ করুন, দেখতে থাকুন। ওটো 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 রানিং ওটো পুরো চলে গেছে সিএনজি, তোর ফোন দেয় নাই?
ভিডিওতে
সিএনজি।
হ্যাঁ গাড়ি নাই।
তো আমরা এই যে নগরবাড়ি পোর্টের উদ্দেশ্যে যে রওনা দিয়ে গেছিলাম,
পোর্টে অলরেডি ঢুকে গেছে। এই যে এটা হচ্ছে আমার স্কুল ছিল, আমি ক্লাস সিক্স থেকে এখানে পড়াশোনা করছি আর কি, নগরবাড়ি মডেল প্রাইমারি স্কুল আর কি। এখানে অনেক স্মৃতি আছে। তখন এইসব রাস্তাঘাট কিচ্ছু ছিল না, আমরা যখন আসতাম এখানে ওই পিছন দিয়ে একটা রাস্তা ছিল, এখান দিয়ে আমরা আসতাম আর কি। ক্লাসরুম, কতগুলো ক্লাসরুম ছিল ভুলেই গেছি, দেখছিস না? হাই রে অবস্থা, হ্যাঁ কি হয়ে গেছে এখানে নগরবাড়ি এখন, কি ছিল আর কি হয়ে গেছে, হাই রে অবস্থা। তো দেখতেই থাকুন আজকের ব্লগটা, খুবই ওয়েদার হচ্ছে ভিজে ভিজে যাচ্ছি, তারপরেও
তো দেখতে দেখতে আমরা চলে আসলাম অবশেষে নগরবাড়ি পোর্টে।
আল্লাহ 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 আল্লাহ।
তো এই যে দেখতে পাচ্ছেন নগরবাড়ি পোর্টের যে সামনের যে মেইন গেট, আসলে এটার কাজ এখনো সম্পূর্ণ হয়নি। এই যে পোর্টের যে মেইন গেট, এটা আসলে অনেক সুন্দর এই পোর্টের সংরক্ষিত এলাকা। তো দেখতে পাচ্ছেন যে এখনই সন্ধ্যার যে লাইট থাকে, ওয়েদার লাইট, ওইটা সেন্সর লাইট জ্বলে গেছে।
এটা কিন্তু
তো চারপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গোডাউন। আসলে এটা
পোর্টের মেন বৈশিষ্ট্য।
যে পোর্টের যে মজুত মালগুলো মজুত করে রাখবে সেই গোডাউন এগুলো। তো চারপাশে অসংখ্য গোডাউন তৈরি করা হয়েছে।
আর আমার এই এই মাঝখানের এই ইয়াটা দেখলে আমার কি মনে হয় বন্ধু জানো, মনে হয় যে প্লেনের যে তোমার হচ্ছে না টেক অফ বা ইয়া করে যে কি বলে ল্যান্ড করার যে ইয়াটা না, বা রানওয়ে যেটাকে বলে আর কি, সেই সেই রকম লাগে আমার কাছে।
ল্যান্ড করবে, হ্যাঁ হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে, ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পড়তেছে ফোঁটা ফোঁটা করে, সেজন্য নগরবাড়ি পোর্টে লোকজন ছাড়া, মানে দুই একজন আছে যাদের প্রয়োজনে আসছে, কিংবা দুই একজন বাইক নিয়ে আমাদের মতো সময় পার করতে আসছে।
ভালোই লাগে, নাই বললেই চলে। এরে আমাকে রাখিয়ে খাচ্ছিস, এই হলো বন্ধু, এটাই বাস্তব।
এই যে আমাদের বন্ধু বান্ধব আরো দুই এক তিনজনে যেখানে ওরা আগে আসছে গাড়িতে।
হ্যাঁ
তোরে আগা হবি, আগা হবি না আনিছিলি এই এক টুকরা।
এই দেখতে পাচ্ছেন যে প্রিয় বাইক রাইড করছে, তো এখন স্ট্যান্ড করার চিন্তা ভাবনা করতেছে। বন্ধু একটু স্ট্যান্ড করে দেখাও, তোমার দর্শক বৃন্দদেরকে দেখাও, দেখি পারো না।
সামনে চাকা হন্দি কাটতো বিও, সামনে চাকা হন্দি কাটতো
আমি তাই পারি না,
বুঝ করে পিকআপ ছেড়ে দে। দেখ বাবা তাই তো পালসারে ওবি না।
থাক বন্ধু থাক, তোমার তোমার দ্বারা এসব সম্ভব না, আমরা বুঝে গেছি।
আরে পালসারে ওবি
স্লিপ
তো বলে গেলে আত্ম
পরে পরে
ওই গেলি বাইরে তুই।
দেখতেই পাচ্ছেন যে যে এই যে ফটোশুট চলতেছে। আসলে আমরা কিন্তু ফটোশুট করি না, ওরাই ফটোশুট নিয়ে ব্যস্ত।
ঠিক আছে বন্ধু, এইবার ঠিক আছে।
বেশি না, একটা ভালো ছবি যথেষ্ট।
এই জোক দিন না যায়।
জি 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 জি
পিছনে
ওই ছবি দেখতে
এখনো বলবো আমাদের এইরকম একটা পুলিশ কি এই যে আমাকে তো দেখা দিচ্ছি। Rain rain go away, rain rain go away.
Goa
চলো কোথায় যাবে?
ডিজে ডিসকালার নদীতে ঘুরি।
সামনের দিক যাই,
তো দেখতে পাচ্ছেন যে এই যে নগরবাড়ি পোর্টে
নদীতে ঘুরবে? নৌকা তো নাই, তুমি ওই যাও যাস না মেয়েতে।
প্রচুর জাহাজ শিপ এখানে বাঁধা আছে, মাল আনলোড লোড চলতেছে।
জাহাজ ভাড়া করে
এই নদী নৌকা ওখানে পাওয়া যায়।
তো ওই পাশে দেখতে পাচ্ছেন যে যদি জুম করে দেখাই আপনাদের, বালু উত্তোলন হচ্ছে, প্লাস এই যে গরুগুলা ওই চর থেকে আসবে এখন, এখন আসার সময় হয়ে গেছে গরুগুলা।
হ্যাঁ তুলেছে না।
তো আসলে অনেক সুন্দর জায়গা।
হ্যাঁ শালা, আগে আগে আমি
এই যে দেখতে পাচ্ছেন নতুন একটা বেড়িবাঁধ করা হয়েছে এইখানে,
ছোট মানুষ হতে পারিস না, উল্টা চালা।
আয় আমরা আমরা
এই যে অনেকেই ঘুরতে আসছে। আসলে এই পোর্টের দৃশ্যটা যদি সুন্দর দেখাতে পারতাম, যদি বৃষ্টিটা না থাকতো আসলে অনেক লোকজন থাকতো, আপনাদেরকে আরো ভালো করে দেখাতে পারতাম। অনেক সুন্দর জায়গা এটি, কারণ এর পাশেই রয়েছে যমুনা নদী, সেই জন্য এই পোর্টটি আরো সৌন্দর্য সৃষ্টি হয়েছে। তা অনেক কাজ চলমান। এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে ফুলের টবগুলো সাজানো হবে, এই যে টাইলস, ফ্লোর টাইলসগুলো লাগানো হবে, প্লাস অনেক কাজ হবে।
না, নগরবাড়ি পোর্ট তো অত্যন্ত খুবই কি বলে, হয়তো চট্টগ্রামের পোর্টের ওইরকম না হইলেও ব্যতিক্রম বোধহয় হবে না, মানে কিছুটা ওইরকম করার ট্রাই করতেছে আর কি।
তো আমাদের জানা মতে উত্তরবঙ্গের একমাত্র প্রধান যেই মাল প্রবেশদ্বার এইটা ছিল, ইনশাল্লাহ এখনো আছে।
এখনো কিছুই করানো হয় না। প্রবেশদ্বার ছিল নদী বন্দরের,
কারণ হচ্ছে উত্তরবঙ্গে এই যে এই পোর্টটা হলে পরে অনেক যত যানবাহন থেকে শুরু করে সবকিছু এই উত্তরবঙ্গে এই ঘাটের মাধ্যমেই প্রবেশ করবে, উত্তরবঙ্গ সহ তথা অনেক জেলা।
খনন করা হচ্ছে, তাই না?
তো দেখতে পাচ্ছেন যে নদী খনন করতেছে, অনেক সুন্দর এই পোর্টটি। তো আমরা এই যে বন্ধু বান্ধব মিলে সবাই ঘুরতে আসছি, পাশাপাশি অনেকেই আসছে।
বান্ধব বেশি
ও বান্ধবী আসে নাই,
বন্ধু বান্ধব বন্ধু বান্ধব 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 কয় নাই।
মানে বন্ধু।
আসলে ওরা একটু ভালো পারে ব্যাকরণ, এই জন্য আমার ভুল ধরছে। তো আপনারা এর সঠিক কমেন্ট করে জানিয়ে দিবেন।
ওই দেখ, ওই দেখ ছবিটা পোস্ট লিখে ফেলে একখান ছবি উঠলো, ওটার দশ বারো খান ওটা হয়ে গেছে।
এই পাশে দেখতে পাচ্ছেন যে ছবির ফটো সেশন চলতেছে।
এই যে বেশি বেশি ছবি কিন্তু উঠা যাবে না।
হ্যাঁ
এই যে এখানে আমাদের আরো
আইজুল, তুমি কিন্তু আমার সাথে সিটারি করলে,
দুই বন্ধু ফটোশুট করতেছে।
তুমি কিন্তু সিটারি করতে
তো এখন সবাই তুলছে, এখন আমিও ফটোশুট করবো ইনশাল্লাহ দুই একটা, দেখতে থাকুন।
এটা এটা কি কোনো ছবি ছবি কাজ করে?
ভালো করে মিলে। হাই রে, তোকে সেলফি নোয়ারে
লেডিস ছবি, ওই যে ওই যে বাইরে ঝাল
দেখতো তালি।
একটু তাহলে দেখে
এক্সপ্রেশন
ইয়েস ইয়েস, ক্লিক করি নাই দেখে। ক্লিক করছি করছি করছি।
রং করতে
না আবার কই রে
কি ছোটের মতন ফোন এমে কল লাগবে রে।
রনি ফর্সা কে, রনি ফর্সা কে।
ইয়েস, দেখে ভিডিও হইতেছে।
আমি আবার আইসি দিছি দেখ।
ওসি
দেই বেটা আসলে আমাকে খালি
এখানে যন্ত্রণা আছে রোমান, রোমান প্রায় অনেকদিন পর সবাই একসাথে হঠাৎ করে রোমানের সাথে দেখা কাশীনাথপুর থেকে আসলাম, মানে এত পরিমাণ ছবি তুলছি আমরা বলার বাইরে।
খালি খালি ছবি উঠি দে।
এই যে আর একজন, মানে একজনের দেখলেই পারে কারো মানে ভালো লাগে না, এই যে কোনটা লিয়ে যাইতেছে তার এটা করে দাও। আর মেলা দিন পর আইসে যে বন্ধু মেহেদির এর জ্বালা জীবনটা শেষ করে ফেলা দিল, মানে
আসবো না ভাই, আর আমি জীবনে আসবো না এগুলাতে।
অতিষ্ঠ হয়ে গেছে। এই যে রনি, প্রিয় বন্ধু রোমান, আজিজুল, মানে এখানে পাঁচজনের আবদারের মানে শেষ নাই
আমি তো ছবি উঠি নেই। ওই তো
ছবি তোলা।
মেহেদির কাছে।
হ্যাঁ হ্যাঁ, ইমরানের কেমন ছবি তুলে দিল প্রিয়।
আমি
ছবি উঠা সর্বোচ্চ বেশি গেরা এই চাউলটার।
হ্যাঁ, এই চল, এইটার দাও, এইটার দাও।
আর এই যে খালি একটু পর পরই ডাকে, কয় বন্ধু ছবিটি দাও, বন্ধু ছবিটি দাও। আর ওর ও লিখে পেলে ভাই, ওর গাদি গার্লফ্রেন্ড, ওর ওর মেলা গার্লফ্রেন্ড এলে খালি ছবি উঠতে চায়, খালি ছবি উঠে।
শালা আজকে না বিয়ে দিবে, তাহলে পিওর বান্ধবীটা দিলে নিতাম।
আর ইমরানও আছে, ইমরানও
না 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 আমি নিষ্পাপ। এই যে এই যে মানে ফেসবুকে ঢুকলি তার যন্ত্রণায় এটা করে তিন মিনিট চার মিনিট পর পর একটা নোটিফিকেশন আসে, কি ছবি চাইছে, কি ছবি, অমুক ছবি।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইকও দেয় না।
কিরা আমি তোর যে পরিমাণে লাইক দিছি অন্য করতে কেউ লাইকও দেয় নাই। আর এই মেহেদি বেচারা একবারে অনাথ, মানে কি বলবো,
এক তো দে,
না
মানে যার যার মানে
তাহলে টাকা দে,
লাইট বাড়ির
প্রত্যেকটা ব্যক্তির
আমার বেতন দে, আমার বেতন দেওয়া লাগবে, না ছবি তুলবো না।
পাঁচ দাও, পাঁচ দাও, পাঁচ দাও।
এই যে পাকা খেলোয়াড়। অনেকদিন পর নগরবাড়ি পোর্টে ঘুরতে এসেছি আমরা। আছে আপনার সাথে চার পাঁচজন বন্ধু আছে, তো ওরা যার যার মতো ছবি তোলায় ব্যস্ত আছে। এই এরা কি বলবো, মানে গ্রামের চাচাতো ফুফাতো ভাই আসলে যা হয় আর কি। এই যে এই যে খালাতো ভাই, এই যে মানে যার যার মতো ছবি তোলা নিয়ে ব্যস্ত।
আবার খালা তো ভাই রে, ছবি তোলা সবচেয়ে লোক বেশি লোক জ্বালাইলো তো। তুই খালি ক্যামেরা দর্শকরা বিডি ব্লগ দেখে ওর আমার ছবি তুলে দে।
ছবি ওঠার ছবি ওঠার জন্য প্রিয় সেরা রে।
আর অভিনয়ের জন্য ইমরান সেরা রে।
আর এই যে এই যে
এই কি কয়, এই পোর্টে কিন্তু আসলে আলো আলো আলোকিত করে ফেলছে। আসলে লাইটিং এর দেওয়ার পর আসলে পোর্টটা খুবই সুন্দর লাগছে। যত রাত হচ্ছে আর পোর্টের সৌন্দর্য আরো ফুটে উঠতেছে আর কি। তো আজকের ব্লগটি এই পর্যন্তই শেষ করলাম। আজকে আসলে ওয়েদারটা খুবই বাজে ছিল আর বৃষ্টি কিছুদিন ধরে হচ্ছে, আরও হয়তো কিছুদিন থাকবে। তো তারপরে আমাদের হয়তো
আর বৃষ্টি দরকার নাই।
আবার লং ট্যুরে করাটা কত দাও।
লং ট্যুরে তো যাচ্ছি, সেটা তো বললামই, হয়তো খুব খুবই তাড়াতাড়ি এই ওয়েদার খারাপের জন্য আমরা বের হতে পারতেছি না। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। ভালো থাকেন, আবার দেখা হবে পরবর্তী ব্লগের জন্য, অপেক্ষা করবেন। ধন্যবাদ।